আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে আরেকটি ফুটবলের প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আগামী হলো ষোলো তারিখ দিবাগত রাত দুইটায় অনুষ্ঠিত হবে অ্যাথলেটিকো মাদ্রিদ এবং হলো বার্সেলোনার মধ্যকার হাড্ডাহাড্ডির লড়াই। লা লিগায় দুদল মুখোমুখি হচ্ছে আর রিয়াদ এয়ার মেট্রোপলিটন স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত দুইটায় অনুষ্ঠিত হবে দুদলের মধ্যকার খেলা। দু দলের যদি পয়েন্ট টেবিল খেয়াল করি, লা লিগায় বর্তমান হলো পয়েন্ট টেবিলে ছাব্বিশ ম্যাচ খেলে বার্সেলোনা তারা হলো শীর্ষে অবস্থান করছে। বার্সেলোনা এর মধ্যে ছাব্বিশটি ম্যাচের মধ্যে তারা হলো আঠারোটি ম্যাচ জয়লাভ করেছে, আঠারোটি ম্যাচ জয়লাভ করেছে এবং তিনটি ম্যাচে ড্র করেছে এবং পাঁচটি ম্যাচ হেরেছে। সাতান্ন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। সমান সাতাশ পয়েন্ট নিয়ে অবশ্য রিয়াল মাদ্রিদ তারা হলো সাতাশ সাতান্ন পয়েন্ট নিয়ে তারা দুই নম্বরে অবস্থান করছে। বার্সেলোনা অবশ্য এক ম্যাচ কম খেলেছে। অপরদিকে অ্যাথলেটিকো মাদ্রিদ তারা হলো সাতাশ ম্যাচে ছাপ্পান্ন পয়েন্ট নিয়ে তারা হলো তিন নম্বরে অবস্থান করছে। অ্যাথলেটিকো মাদ্রিদ সাতাশ ম্যাচের মধ্যে হলো ষোলোটি ম্যাচে তারা জয়লাভ করেছে, আটটি ম্যাচ ড্র করেছে এবং তিনটি ম্যাচ হেরেছে। তাদের হলো ছাপ্পান্ন পয়েন্ট নিয়ে তারা হলো পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে অবস্থান করছে। আর দুই দলের যদি লাস্ট পাঁচ ম্যাচের ফলাফল বিশ্লেষণ করা যায়, সেক্ষেত্রে হলো রিয়াল মাদ্রিদ একটি ম্যাচ জিতেছে এবং হলো অ্যাথলেটিকো মাদ্রিদ তারা হলো একটি ম্যাচ জয়লাভ করেছে এবং তিনটি ম্যাচে হলো ড্র হয়েছে। রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ দুই দল হলো লাস্ট পাঁচ দেখায়, এর মধ্যে হলো একটি ম্যাচ অ্যাথলেটিকো মাদ্রিদ জয়লাভ করেছে এবং একটি ম্যাচ হলো ড্র হয়েছে এবং তিনটি ম্যাচ হলো বার্সেলোনা জয়লাভ করেছে। এই পরিসংখ্যানে দুই দল যেহেতু মুখোমুখি হচ্ছে, দুই দলের মধ্যেকার আহত খেলোয়াড়ের সঙ্গে বিবেচনা করলে অ্যাথলেটিকো মাদ্রিদের একজন মাত্র অসুস্থ খেলোয়াড় রয়েছে এবং হলো বার্সেলোনা তাদের হলো তিনজন খেলোয়াড় অসুস্থ রয়েছে। অ্যাথলেটিকো মাদ্রিদ এবং বার্সেলোনার মধ্যকার যদি আমরা লাস্ট পাঁচ ম্যাচের আলাদা আলাদা তাদের হলো ম্যাচের ফলাফল দেখি, সেক্ষেত্রে হলো অ্যাথলেটিকো মাদ্রিদ তাদের হলো লাস্ট পাঁচ পাঁচ ম্যাচের পারফরমেন্সে তিনটি ম্যাচে হেরেছে, একটি ম্যাচ জয় লাভ করেছে এবং একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে বার্সেলোনা তারা পাঁচটি ম্যাচের মধ্যে তারা একটি ম্যাচ ড্র করেছে এবং চারটি ম্যাচে জয়লাভ করেছে। পরিসংখ্যানের সব দিক দিয়ে অবশ্য বার্সেলোনা এগিয়ে। অবশ্য দু দলের আজকের এই এই ম্যাচের প্রেডিকশন আপনাদেরকে দিয়ে রাখছি। দু দলের মধ্যকার লড়াই বার্সেলোনা জয়ের সম্ভাবনা রয়েছে চল্লিশ পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট জয়ের সম্ভাবনা রয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদের এবং ম্যাচটি হলো তিরিশ মিনিট তিরিশ পার্সেন্ট হলো ড্র হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মতামত কি হতে পারে অবশ্যই জানাবেন। অ্যাথলেটিকো মাদ্রিদ ইতিমধ্যে হলো তারা হলো চ্যাম্পিয়ন্স লিগে হলো রিয়াল মাদ্রিদের কাছে নাটকীয়ভাবে হেরেছে। আর একটি হলো বিতর্কিত পেনাল্টি হয়েছে আলভারেজের, হুলিয়ান আলভারেজের, সেটা হলো দ্বিতীয় টাচের কারণে। সেখানে হলো প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব মিলিয়ে শেষ পর্যন্ত হলো গোল ব্যবধানে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। সেক্ষেত্রে হলো রিয়াল মাদ্রিদ হলো জয়লাভ করে এবং হলো অ্যাথলেটিকো মাদ্রিদ তারা হলো সেই ম্যাচটা হেরে যায় গোল ব্যবধানের কারণে। এই দুই দলের শক্তিমত্তার বিচারে আপনারা কাকে এগিয়ে রাখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচটি উপভোগ করবেন। যদিও বার্সেলোনা হলো দুর্দান্ত ফর্মে আছে, সেক্ষেত্রে হলো আমি বার্সেলোনাকে অবশ্যই এগিয়ে রাখছি, বার্সেলোনার জয় সম্ভাবনাটা বেশি রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।